আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে কবুতরটি দেখতে পারতেছেন, এটি আজকে একটি অতিথি কবুতর। এই কবুতরটি আজকে আমার বাসায় নামছে। দেখুন কবুতরটি, কবুতরটি যার হবে নিজ দায়িত্বে কবুতরটির কিছু বৈশিষ্ট্য প্রমাণস্বরূপ বলে কবুতরটি নিয়ে যাবেন। তবে সবাইকে অনুরোধ করব, যার কবুতর না এরকম কোনো ব্যক্তিকে নক না করার জন্য। এই কবুতরটি আমি অনলাইনে কারো কাছে বিক্রিও করব না, শুধুমাত্র যিনি প্রকৃত মালিক তাকে কবুতরটি দেওয়ার জন্য আমি খুঁজতেছি। আশেপাশে অনেককে বলছি কারণ না হওয়ার জন্য। এই কবুতরটি এখন ইউটিউবে ভিডিও আকারে পোস্ট করলাম। যার কবুতর হয় উনি যদি কবুতরটি দেখেন, অতি শীঘ্রই আমার কাছ থেকে প্রমাণ দিয়ে কবুতরটি নিয়ে যাবেন। আর আপনারা ভিডিওটি শেয়ার করে যার কবুতর ওনার কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।